ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তবা করব দেখান আর আমি জাহান নামে গেলে জান্নাতে আর দেবে না এরকম আয়াত প্রায় চোদ্দটা আছে করা আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেদেছ আমি জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান বলছেন মাঝখানে বলেছেন

আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত তাই বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না তো দর্শক এই বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে মতামত আমরা জানবো এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি এবার আসেন আমরা খালিদিন আফিহার ব্যাখ্যায় যাচ্ছি খালিদিন ফিহার ব্যাখ্যা নিয়ে বাংলাদেশে যে জামেলাগুলো চলছে তার ভিতরে এক নাম্বার আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কিলা লি আহলিন নার ইন্নাকুম মা কিসুনা আদাদা কুল্লা

নবীজির সাহাবি কি নাম বললাম আবদুল্লাহ আব্বাস তার মানে নবীজির আপন চাঁচা ভাই তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে উনি একেবারে কাছের লোক তিনি বলেছেন রসুল বলেছেন জাহান্নামীদেরকে যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে নামে থাকবে তবে তারা খুশি হয়ে যাবে গোনা আমি এই পঞ্চাশ বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে তাহলে সে কি হবে এর পরবর্তী অংশ হচ্ছে যদি জান্নাতীদেরকে বলা হয় যে তোমাদের জীবনের সাওয়াবের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে তবে তারা দুঃখ পাবে কথাটা তো আসলে বাস্তব যে আমি এবাদত আর কতটুকুই করেছি একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম কথা বলা একশো বছরে আমরা একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম আমার এবাদতের যে সাদ আলাদ যে গুলো দেওয়া দরকার শেষ এবার তো আল্লাহ বের করে দেবে তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না পাবে জান্নাতির জান্নাতের কথা শুনলেন জান্নামের কথা শুনলেন এরপরে আছে কিছু অংশ তাদের কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী আলাকিং জাহাদা আবাদা কিন্তু তাদের অবস্থান হবে এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো বিশেষ করে দাখিল আলিম ফাসিল কামিল অনার্স মাস্টার্স এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না কিছুদিন পরে গনার অংশ শেষ পুড়ে আবার কয়লা হয়ে যাবে যার নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে এই হাদিসের সনদ ঠিক নেই মতনও ঠিক নেই অথচ ওইটা আমাদের সিলেবাস এখন সিলেবাসে দিলো কি আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর ছাব্বিশ জন খ্রিস্টান আপনি ইতিহাস পড়েন এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল সব বলা লাগবে ভাই একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে পারত সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না সব কি সব খ্রিস্টান তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে না যাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে ষড়যন্ত্র তো এই জায়গায় আপনি এটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন কোন জায়গায় এমন কথা নেই যে যার নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তবা করবো দেখান আর আমি জাহান্নামে নামে গেলে জান্নাতে আর দেবে না এরকম আয়াত বিরাজ চোদ্দটা আছে করা নেই সরা 23 নম্বর 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 19 নম্বর ayat আফামান হাব্ব আলাইহি কালিমাতুল আযাব আফান্ত তুম কাইসু মান ফিন্নার হে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া কার্যকর হয়ে গেছে তার মানে যে জাহান্নামে যাবে আফা আনতা এরনে ফা আছে কি আছে আফা আনতা তুম কাইসু মান ফিন্নার আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে কাকে বলছে নবি께서 যদি বলতে পারে কিসের পীরের ভরসায় আছেন আপনি বলুন দুই নাম্বার দুই নম্বরের আয়াত হচ্ছে সোরা শেষদা বাইশ নাম্বার একুশ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠা চোদ্দো নম্বর লাইনের বিশ নাম্বার আয়াত ও আম না যে সমস্ত মানুষ কবিরা গোনা নিয়ে মারা সাবে তবা না করে আমি আবার বলছি আপনি যদি কবিরা গোনা করেন তবা করেন মাফ করে নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না

এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয় আর যারা জেনে শুনে করতে থাকে সময় থাকার পরও তো বা করে না এই মানুষগুলোর জন্য আল্লাহ তাও বা কবুল করে না ওরা কাফের অবস্থায় মারা যায় আর ওরা স্থায়ী জ্বলন্ত যার নামের আগুনে পড়তে থাকবে ওলা তাদের না আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি লাহুম আজাবান আলিমা বা আজাবান আলিমাই তো নাকি আজাবান আজিমা তার মানে আপনি যার নামে থাকবেনি তাহলে এই জায়গায় কবিরা গনা করার পরে কেউ মারা গেল তার স্থান হবে জাহান নামের আগুন কি হবে এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো আল্লাহ কিন্তু শেষ করেনি আমি আবার বলছি যারা বলেন যে আমরা আহলে সন্ন্যাদাল জামাতের আকিদা তাহলে কি হলো তাহলে কোরআনের উপরে কোনো আকিদা আছে আপনি দেখান আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না এ তো এহুদি খ্রিস্টানদের মতো আসর। এহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানতো না কেন মানতো না হিংসা করে আর অহংকার করে এখানে আজ অনেকেই সঠিক কথাগুলো মানতে চাইবে না হিংসা করে আর অহংকার হিংসা কি এ তো হুজুর আমার দলের লোক না তো আমার পীরের মরিদ না এই করে মানতে চাই না তো জানে যে এটা সঠিক ও কোরান পড়ে আলেম হয়েছে এ পরবর্তী অংশ হচ্ছে এক্লামা আর আইয়া মিনহা উইদ ফিহা আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ নাম থেকে বের করব না ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব কি করবো ফিরিয়ে এর গায়ে স্পষ্ট দলিল আমার আর জানা নেই এখন যদি আপনি না মানেন গোনা করতে থাকেন ওই অবস্থায় যদি মারা যান মাছ খাবার জন্য প্রশ্ন হলো সূরা আল আনআম এবং 128 নম্বর আয়াতের সঠিক তার কি আল্লাহ কি ইচ্ছা করলে কাফের মুসলিম মৃত্যুর ক্ষমা দিতে ক্ষমা করে দিতে পারে এটা জানার ফুকিত হত

ক্ষমা করবেন না বলে দিয়েছেন যে ঘোষণা আল্লাহ দিয়েছেন আল্লাহ করবেন না ইমানদার ব্যাপারে আল্লাহ তারা কখনো আবাদান বলে নাই চিরস্থায়ী বলে নাই কাপের ব্যাপারে চিরস্থায়ী বলেছেন কাপুরের ভালো স্থায়ী বলেছেন কাপের ভাবে চিরস্থায়ী বলেছেন ব্যাপারে শুধু স্থায়ী বলেছেন বলেছেন কোথাও আবাদান বলে না যাহে আবাদান বলে নাই কোন ইমানদারকে যাহা নামে আবেদন আবাদান বলা হয় নাই এর হচ্ছে ইমান থাকলে যে গুনাগার হয় তাহলে তার জাহান্নামে নামে যাওয়াটা অবধারিত হয় আল্লাহ ইচ্ছাগুলো ক্ষমা করবেন ইচ্ছাগুলো তাকে জান্নাত দিয়ে দিবেন প্রথমবারে কোনো কারণে কোনো ন্যাকামলের কারণে অথবা ওই লোকের যাকে মেরেছে যাকে আহত করে তারা ক্ষমা করে দেওয়ার কারণে সে জানাতে চলে যেতে পারবে কোনো সমস্যা হবে না আল্লাহ তারা ইচ্ছার উপর নির্ভর নির্ভর করবেন কিন্তু কাফের দিকে একটা ঘোষণা দিয়েছেন এই ঘোষণা ইনাল্লাহমিয়ান এর বিভিন্ন করবেন না যে ব্যক্তি কুফুরি অবস্থায় মারা গেছে শিরকি অবস্থায় মারা গেছে মোনাফিক অবস্থায় মারা গেছে তার কোনো মুক্তি নেই কোনো দিনে মুক্তি নেই সুতরাং এর অর্থ হচ্ছে কোনো দিনেই কোন কাফের এবং কাফের এবং এবং মুনাফেক তারা কখনো মুক্তি পাবে না চিরস্থায়ী জাহান্ন হবে তারা কেন তাদেরকে চিরস্থায়ী জাহান্নামি হিসেবে নির্ধারণ করে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে এখানে কিছু মানুষের ভুল কি জানেন তারা বুঝতে পারে না যে কোথায় আবাদান বলা হয়েছে কোথায় আবাদান বলা হয়নি আবাদান যেখানে বলা হয়েছে অর্থ হচ্ছে এরা চিরস্থায়ী রাখবেন আর যেখানে বলা স্থায়ী হয় যাদের জন্য ইমানদার কখনো কখন কথাটা বলা হয়েছে ওখানে খালেদান হবে স্থায়ী হওয়া অনেকদিনকে স্থায়ী বলে আরবি ভাষায় আরী ভাষা দিনকে স্থায়ী বলে এই জন্য বলা হয় খাল্লাদ মু আল্লাহ মুখকে রাজত্ব অনেকদিন তো খালেদিন অর্থ চিরস্থায়ী নয় বা একেবারেই যা থেকে বের হওয়া এরকম নয় হলুদ অর্থই হচ্ছে যে কিছু বেশি দিন থাকা এটা হচ্ছে আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল আল্লাহ তার বলছে ইন আল্লাহ লাইয়াক ফুরা ইশরাক বিহি ও ইয়াক ফুরা মা দুনা দালিকা মিন ইশা আল্লাহ তার সাথে শরীক করা কখনো ক্ষমা করবেন না বলে দিয়েছেন কিন্তু তার নিচে যা আছে শিরিক এবং কুফরি নিফাক তার নিচে যা আছে এগুলোকে তিনি বলছেন ইয়াক ফুরা মা দুনা দালিকা মিন ইশা যাকে ক্ষমা করবেন আর যাকে ইচ্ছা ক্ষমা করার অর্থ হচ্ছে প্রথমে ক্ষমা করে দিবেন আর শেষ পর্যন্ত সে একটা ক্ষমা পাবেই পাবে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিস যে সুপারিশ হবে নবীদের সুপারিশ হবে নেক বান্দাদের আল্লাহ প্রত্যেকটি মানুষ ইমানদার জান্নাতে যারা যাবে তারাই সুপারিশ করার ক্ষমতা রাখবে তারা ত্রিশ হাজার যারা ইমানে ইমান নিয়ে কবরে গেছে তারা গিয়ে গিয়ে তাদেরকে আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আল্লাহর কাছে যাই গেছে আল্লাহ তাদেরকে নিয়ে আগে জানাতে এটা হাদিস বিভিন্ন হাদিস যা প্রমাণিত হয়েছে সুতরাং এখানে অনেকেই এই ভুলটা করে থাকে বিশেষ করে যারা নব্য মোতাজিলা ফেরকা যারা আবিষ্কার করেছে তারা এগুলি না বোঝার কারণে সর্বে সালিনী মানহাজ না জানার কারণে করোনা হাদিসকে নিজেদের মন মতো ব্যাখ্যা করার কারণে মিসাইল আর ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যাখ্যা যারা করে তারাই এই সমস্ত কথাগুলি বলতে পারে আরেক গোষ্ঠী আছে যারা মনে করে যে ক্ষমা করার এই জিনিসটা অলি আল্লাদের মাধ্যমে হয়ে আসতে এটা আরেক ভুল অলি আল্লাহদের মাধ্যমে নয় আল্লাহ তালা তাদেরকে আখেরাতে ক্ষমা করার বিষয়টি নবী মোহাম্মদ সাল্লাম সহ নবীরাজ করবেন সিদ্দিকরা করবেন শহীদরা করবেন এবং সাধারণ ইমানদার মানুষও করবেন এবং ভালো মানুষও করবেন অর্থাৎ করবেন এমনকি একজন মানুষও করবেন এমনকি সেটা কোনো কোরআন দ্বারাও হবে তার জন্য সুপারিশ এমনকি সেটা সম দ্বারা তার সুপারিশ হবে অর্থাৎ তার আমলও তার জন্য সুপারিশ করে যাবে সোহান আল্লাহ তবে বোঝা যাচ্ছে যে এখানে অলি আল্লাহ ধরতে বলা হয় না আবার নিরাশ হতে বলা হয়নি কিছু মানুষের দুই পন্থী হয়ে যাচ্ছে বর্তমানে এগুলো খাওয়ারিজি মধ্যে যারা হয়ে যাচ্ছে একটা গোষ্ঠী তারা ইমানদারদেরকে কাপের বানিয়ে বলছে গুগার কারণে এটা আর খারাপ জিনিস আরেক গোষ্ঠী আছে আল্লাহর এই ক্ষমাকে কোনো ব্যক্তি বিশেষে দয়া ব্যক্তি বিশেষের উপর নেস্তা করে দিয়েছে ওরা যদি কোনো ক্ষমা করবেন এ সবই হচ্ছে ভুল কখনো নয় আল্লাহ তালা তিনি ক্ষমা করবেন তার নবীরা সুপারিশ করবেন এবং সুপারিশ করবেন শহীদরা সিদ্দিকরা এবং কি প্রত্যেকটি মানুষ ইমানদার মানুষও সুপারিশ করতে পারবে এবং কি আমলও সুপারিশ করবে বান্দার জন্য এগুলি বিভিন্ন সবই হাতি দ্বারা প্রমাণিত হয়েছে এগুলি আমরা আমাদের ইসলামস ডট কম এ একটি কথা সুপারিশ অথবা সাফাত এবং সাফাহাত কারিগর সুপারিশ অথবা সুপারিশ এই নামে আপনি চার্জ দিবেন ইসলাম চটকম একটা গ্রন্থ পাবেন বড় সেটা করে নিবেন আশা বুঝতে পারবেন সুতরাং যারা বলে যে সুপারিশ হবে না তারা ভুল করে যারা বলে সুপারিশ ব্যক্তি বিশেষ আল্লাহ করবেশ করে অলি আল্লাহ সবাই নবীরা অলি নবীরা আল্লাহর বন্ধু অলি অর্থ বন্ধু আল্লাহর বন্ধু নবীরা সবচেয়ে বড় বন্ধু বড় আল্লাহর বন্ধু হচ্ছে নবীরা তারপর হচ্ছে নবীদের মর্যাদা একটু বেশি তাদের পড়িয়ে আসে তারপরে হচ্ছে সিদ্দিকরা তারপরে শহীদরা তারপরে এর পরবর্তী যারা আছে সাধারণ ইমানদার ও যে কোনো ইমানদার জানা যাবে সেই আল্লাহলি আল্লাহর অলি ছাড়া কেউ জান্নাত যাবে না সবাই আল্লাহর অলি যারা জানা যাবে সবাই সুপারিশ করার ক্ষমতা আল্লাহ পক্ষ থেকে পাবে আল্লাহ এলহাম হবে আল্লাহ তালা অনুমতি এলহাম করবেন সে নিজে বলবে আল্লাহ আমার ভাই আমার বন্ধু আসে নাই আমার ভাই আসে নাই অমুকে আসে না আল্লাহ তো আমি খুঁজে বলছি দেখো সেদায় খুশি বের করবে নিয়ে আসবে হাদিস এটা আসছে স্পষ্ট সুতরাং করতে হবে যে এটা কোনো কোনো দরবারের সাথে সাথে একটা ইমানের সাথে আল্লাহ যার ইমান এবং যার প্রতি সুপারিশ করতে পারবে এবং যাকে তারপর সন্তুষ্ট হবেন তিনি শুধু সুপারিশ করতে পারবেন সুতরাং কোনো দরবার ভিত্তিক বা কোনো সিলসিলা ভিত্তিক লোকের মাধ্যমে এটা পাওয়ার কোনো সুযোগ নেই এখন প্রশ্ন হচ্ছে যে কাফের রাখি কাফের রাখি এটা পাবে কি না কাফের জন্য কেউ কোনো সুপারিশ করবেন আল্লাহ তাহলে বলে দিয়েছে কোরআনে কারি বলে দিচ্ছে তাদের জন্য আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না তাদের জন্য আল্লাহ লেরেস তাদের লার্ন সবাই লালন সমস্ত সবাই সুতরাং জন্য কোনো ক্ষমা কোনো কালেই আসবে না একরকম হয়ে যায় আল্লাহ তালা যার মুসলিম একজরিমি মাল কীভাবে কিভাবে বিচার করছো ইমানদার আপনি একরকম কখনো হতে পারে না পারেন আল্লাহ দুনিয়া দিতেন কি না দুনিয়াতে পরীক্ষা করছেন কি সুতরাং আল্লাহ কখনো এটা করবেন না তিনি ঘোষণা দিয়েছেন সুতরাং এর বাইরে আপনি এটা কখনো বলবেন না এভাবে প্রশ্ন করবেন আল্লাহ চাইলে আল্লাহ চাওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন যে এরকম ইচ্ছা আল্লাহ করবেন না সুতরাং আপনি এই প্রশ্ন আবার করবেন না আল্লাহ তালার জন্য এরকম কথা বলা যায় না যে আল্লাহ চাইলে যেটা আল্লাহ বলেছেন এই বিষয়টা আল্লাহ চাইলে তিনি আমাকে ক্ষমা করে দিবেন এই যে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন যদি ও মুখে ক্ষমা করে বলতে পারে না যে ব্যক্তি তবা করে ক্ষমা পাইতে পারে তবা করে সে কুফরি শিরক নেফাকি থেকে বেরিয়ে আসে জানাত পেয়ে নিতে পারে কোনো সমস্যা নেই মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বড় শাশনা আছে ততক্ষণ পর্যন্ত তার সেই সুযোগ আছে কিন্তু এই অবস্থায় মারা গেলে তার জন্য এটা হবে আল্লাহ ঘোষণা দিয়েছেন তার এখানে আল্লাহ চাইলে বলার কোনো সুযোগ নেই এবার বলবেন না আত্মাতে সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবেন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান্নামের নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রবগুড়া রবিন জাহান্নাম নাম মাফ করে দিয়া জান্নাত জাহান মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বেঁচে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রপুরা রাবিন কান দিয়ে এই কারণে যাহার নাম থেকে মাফ করেছো তোমার সুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা যাও একটু দেখো একটা মাত্র শেষদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খাইছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে তোমার দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিবরাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্ন নামের আগুন ওরে কষ্ট না দেয় রেখে আসা হবে অনেকদিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরা ডেকে বলবে আল্লাহ আমার একটা আছে কি আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইন

আল্লাহ রব্বুল আলমিন সবকিছু জানে আল্লাহর কাছে কোনো কিছু অপ্রকাশিত বা অজানা বলতে কিছু নাই আল্লাহ তালা আমাদের দিক লক্ষ্য করে পরীক্ষা বলেছেন কারণ আমাদের জন্য এটা পরীক্ষার মত আল্লাহর কাছে সবকিছুই প্রকাশ্য এবং সবকিছুই জানা অজানা বলতে কোনো কিছু নাই এটা রূপকার্থে বা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য বোঝার সুবিধা থেকে আল্লাহ তালা শুধু পরীক্ষা বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ দেখতে চান আল্লাহ কি দেখবেন আল্লাহ তো জানি সবকিছু ত্রিকালদর্শী তো গাইবের মালিক তো তিনি দেখতে চান বলতে তিনি প্রমাণ করতে চান তিনি প্রকাশ করতে চান আমাদের কাছে আমাদেরকে দেখাতে চান শুধুমাত্র এই দৃষ্টিকোণ থেকে এটাকে পরীক্ষা বলা হয়েছে কাছে অজানা কোনো কিছু। নাই আমরা কি করব করব না ফলাফল সেটা জানেন অতএব আল্লাহ আগে থেকেই আছে কিন্তু আমাদের দিকে দৃষ্টিপাত করে বা আমাদের দিকে লক্ষ্য করে আল্লাহ তালা এটাকে পরীক্ষা বা এই জাতীয় শব্দ দ্বারা আখ্যায়িত করেছে কোনো ব্যক্তি যদি কবিরা গুহা করতে করতে মারা যায় তবা করার সময় ছিল সে করেনি আল্লাহ যদি তাকে জাহান নামে দেয় সে কি কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে অথচ কোরআনে আয়াত নম্বর নম্বর জুমার আয়াত আরিমান চব্বিশ ও পঁচিশ আল্লাহ পাক বলেছেন যে এরা কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে না আপনার মতামত জানতে চাই ভাই আমার আল্লাহ বলেছেন তারা কখনো জাহান নাম থেকে বের হতে পারবে না এই কথা আল্লাহ বলেন নাই কোরআন এরকম কোনো কথা আল্লাহ তারা বলেন নাই আল্লাহর কথা হিসাবে কোন কথা যখন কোট করব আমরা তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে করিম সাল্লাহাম বলেছেন মান কাদা বা আলাইয়া মুথা আহমেদান ফালিয়া তা বউ আমার না আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা সেজন্য জাহান নামে নিশ্চিত জেনে রাখে সে জাহান রিজার্ভেশন করে ফেললো টিকেটের আল্লাহ নবীর নামে মিথ্যা বললে যদি এরকম ভয়াবহ হয় আল্লাহর নামে মিথ্যা কথা বলা ভয়াবহ হয় এবার আসি মূল জায়গায় যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা সেগুলোতে বলা আছে খালিদিন ফিহা বা এই জাতীয় অর্থাৎ যেটা অর্থ হলো জাহান্নামে নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান্নাম নাম থেকে আর কোনোদিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহর কথা বলে আল্লাহ বলেন না এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা যাবত জীবন বলি না যাবজ্জীবন এই জীবন এর মানে সবসময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একবারে মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম এটাকে অনেক সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু তো নবী করিম সাল্লাহ হারিজে কোরআন কারিম বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা হচ্ছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনো দিবের হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লাহামের যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এই উদ্দেশ্য না জামাতের বিশ্বাস আকিদা এটা না এর একটা কারণ হতে পারে যে অপরাধ গুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মরণ না করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তকা না করে তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে হারামকে হালাল মনে করে সেই মানতে খালি হয়ে সেই সময় সে কিছুকাল থাকতে পারে বাট অপরাধ করেছে অপরাধের বোধ ছিল

এই মদাসই এই বিশ্বাস ধারণ করেন কোরআন বুঝতে হবে সাহবের অনুযায়ী নবিসালের ব্যাখ্যা অনুযায়ী সালবে এর ব্যাখ্যা অনুযায়ী সেখানে ইসলামের ইতিহাসের চোদ্দশো বছরের যুগে সকল রামায়করাম যে ব্যাখ্যা যা আমরা তার ভিন্ন কিছু বুঝলে

করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দুয়ার রইলো বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ